Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে সকলকে স্বাগত। তো আজ আমি একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে নিউ মার্কেট এসেছি। অনেক দিন পর একা একা নিউ মার্কেটে ঘুরতে আসলাম। তো টুকটাক কিছু কেনাকাটি করব, তো সেইগুলোই একটু আপনাদের কাছে শেয়ার করব। নিউ মার্কেটে মানে কত জিনিস যে পাওয়া যায় সেটাই আমি শেয়ার করব। আর আমি কোনো দিন না আগে সন্ধ্যাবেলায় নিউ মার্কেটে আসেনি, তো এত গরম যে রোজই ভাবি একবার করে বেরোবো দুপুরবেলা, আর হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে যাই। তো পাঁচটার পরে আমি ঘর থেকে বেরিয়েছি। তো দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, পাঁচটা অনেকটা পরেই বেরিয়েছি। তো যাই হোক সন্ধে হয়ে গেছে, এখন আমি একটু নিউ মার্কেটে ঘুরে বেড়াচ্ছি। আর কিছু জিনিসপত্র কেনা আছে, সেগুলো আমি কিনবো। আর কিছু টুকটাক ক্রকারি জিনিস কিনবো আমি, মানে এই রান্নার জিনিসপত্র টুকটাক বাটি ঘটি কিনবো। তো যাই হোক সেগুলোই দেখাবো। এই দেখো আমি নিউ মার্কেটের ভেতরে এই দোকানগুলো থেকে কেনাকাটি করি যখনই টুকটাক কিছু দরকার পড়ে। তো এমনি কিছু কেনার ছিল, তো এখানে চলেও আসলাম কয়েকটা জিনিস কিনবো বলে। আর এই দোকানগুলোতে না অনেকটা রিজনেবল প্রাইসে কিন্তু জিনিসপত্র পাওয়া যায়, আর জিনিসগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়। আমার অনেক ক্রকারি সেটও কিন্তু এখান থেকে কেনা, বা কোনো অনুষ্ঠান বাড়িতে দিতে গেলেও কিন্তু আমি এখান থেকে কিনে নিয়ে আসি। তো এই যে দোকানগুলো দেখছেন, আর আর একটা আছে গড়িয়াহাটে। গড়িয়াহাটে কিছু জিনিস আমি ক্রকারি সেট কিনি, সেখানটাও কিছু দোকান আছে। তো এই মানে এই দোকানটা আমার হচ্ছে ধরা দোকান, যে এ ডিএন প্রসাদ, এই দোকান থেকে কিন্তু আমি আগেও জিনিস কিনেছি অনেকবার। তো আজকেও আমি এখান থেকে কিছু জিনিসপত্র কিনেছি, অল্প কিছু। তো এই ভদ্রলোক খুব ভালো, তো ওনার ভিডিও মানে বললাম যে একটু ভিডিও করব, তো বলল হ্যাঁ অবশ্যই করতে পারো, আমাদের ভালো তো, আমার দোকানটা একটু মানে দেখাতে পারবে তুমি। আমার ঠিক আছে তাহলে। তো আমি কিছু জিনিসপত্র কিনেছি, এই যে এগুলো প্যাক করবে এখানটা ওরা। তো প্যাক করে নিয়ে বাড়ি গিয়ে আমি দেখাবো তোমাদেরকে খুলে কি কি আছে, কি কি কিনেছি আমি। তো এখানে কিন্তু প্রচুর জিনিস আছে, নানা রকম ঘর সাজানোর জিনিস আছে।
দাঁড়ান দিচ্ছি। এই যে একটা এত বড় নাইফ আছে, এত বড় চাই ছোট চাই, সবজি কাটা আছে নাইফ দিচ্ছি।
কাটিং নাইফ যেটা হয়, সবজি সবজি কাটার, সবজি খুব বড় লাগবে না আমার।
আপনি বসুন, আপনি এই এই সাইজ দিলে হবে তো?
হ্যাঁ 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 বেশি।
আপনি কাইন্ডলি বসুন তো।
ও আমার ব্যাগগুলো ভেতরে। তো দেখতে পাচ্ছ নানা রকম ডিজাইনের কিন্তু এখানে ক্রকারি সেট পাবে। আর বললাম তো ঘর সাজানো জিনিস থেকে শুরু করে সব রকম জিনিস পাবে, আর অনেকটাই কম দাম কিন্তু উনি রাখেন। তো যাই হোক আমি দেখিয়ে দিলাম আমি কোথা থেকে কেনাকাটি করি টুকটাক। আর যেটা বলছিলাম গড়িয়াহাটেও কিছু দোকান আছে যেখান থেকে আমি কেনাকাটি করি। তো দেখুন ভেতরে কত জিনিসপত্র। এখানে অনেক দোকান আছে আশেপাশে যেখান থেকে মানে আপনারা কিন্তু ভালোভাবে জিনিসপত্র কিনতে পারবেন। খুব ভালো ভালো জিনিস আছে এই দোকানে।
আমি এখান থেকে আগে অনেক বাটি কিনেছি, মানে এরকম ক্রকারি সেটও কিনেছি, তারপর কাপ, অনেক কিছু কিনেছি এই দোকান থেকে। দেখুন কি সুন্দর জিনিসগুলো এখানে। তো যাই হোক, আমার এখানে কেনাকাটি করা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাব। তো যদি কেউ কেনাকাটি করতে চান এখানে কিন্তু করতে আসতে মানে কেনাকাটি করতে আসতে পারেন। সত্যি কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর খুবই রিজনেবল প্রাইস। তো এবার আমি বেরিয়ে গেছি, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আর একটু রাস্তার দিকে আমি দেখাচ্ছি কি কি আছে। দেখো ব্যাগ থেকে শুরু করে জামা কাপড়, ছাতা, মানে নিউ মার্কেটে কি পাওয়া যায় না, সব পাওয়া যায়। তো বেশ সাতটা মানে সাড়ে সাতটা বেজে গেছে, আমি আর দাঁড়ালাম না, আমার আরও কয়েকটা জিনিস মানে কেনার ছিল, তো আমি আর গেলাম না, তা আরও রাত হয়ে যাবে, আর হাঁটতেও পারছিলাম না, পা ব্যথা করছিল সত্যি সত্যি বলতে। তো আর একা একা তো অনেকদিন পরে আসলাম, একা একা বেরোতে ইচ্ছাও করে না। আগে মেয়েটা থাকতো, মেয়েটাকে নিয়ে চলে আসতাম, আর মেয়েটা নেই তো এখন সত্যি কথা বলতে এখন মেয়ে নেই। মেয়ে যাওয়ার পর থেকে না আমি একদম ঘরকুনো হয়ে গেছি, ঘর থেকে বেরোতে ইচ্ছেই করে না। সকালবেলা একটু ওই জিমে যাই এক দেড় ঘন্টার জন্য, ওইটুকুনি, ওই ওই বেরোলাম ও তারপরেই ঘর ঢুকে পড়ি, আর কোনো বেরোনোর আর সিন নেই। তো যাই হোক, আজকে অনেকদিন পরেই বেরোলাম ঘর থেকে। ভেবেছিলাম একটু রাস্তায় খাবো, আবার একা একা খেতে গিয়েও খেতে পারছি না, তো আর কিছু খাইনি, একটা আইসক্রিম খেতে খেতে চলে আসলাম। দেখো এখানে কত সানগ্লাস। তো যাই হোক, আমাদের নিউ মার্কেটে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর সস্তায় পাওয়া যায়। তো এবার আমি মেট্রো ধরে বাড়ি চলে যাব। তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসে সব খাটের মধ্যে ফেলেছি, তো তোমাদের সব খুলে খুলে দেখাবো কী কী কিনলাম। কয়েকটা জিনিস কিনেছি মাত্র, তো দেখাচ্ছি আমি। দেখো একটা ছুরি কিনেছি, এই সবজি কাটার ছুরি। আমার সব ছুরিগুলো না নষ্ট হয়ে গেছে। আর আমার বর কী করে জানো তো, ওই চপিং বোর্ডের উপরে না কেটে এমনি ও স্ল্যাবের উপরে কাটে, আর ছুরিগুলো ধার নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমাকে আবার একটা ছুরি কিনতে হলো। তো আমি বললাম আমার বরকে, একটা জিনিসও কিন্তু আমার রান্নার জিনিসে হাত দেবে না তুমি। ও ছুরিগুলো সব এরম করে ধার নষ্ট করে দিয়েছে আমার। তো যাই হোক, দেখো কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, ছোটো ছোটো জিনিস। তো তোমাদের আমি খুলে খুলে দেখাচ্ছি সব। দেখো এই একটা বাটি নিয়ে এসেছি, সুন্দর দেখতে। আর আমি না সাদা জিনিস খুব পছন্দ করি, মানে সাদা প্লেটে খাওয়া, সাদা বাটি, সাদা কাপ আমি খুব পছন্দ করি, তো সেই জন্য সাদাই কিনেছি আমি। তো এই একটা বাটি নিয়েছি, দেখো খুব সুন্দর। আর এই ছোটো ছোটো দুটো বাটি নিয়েছি মশলা, মানে এই যে জিনিসপত্র কেটে রাখার জন্য, খুব ছোট এটা। আর আমার হাত থেকে না প্রচুর জিনিস পড়ে যায় জানো তো, পড়ে গিয়ে আমার বড় একটা কাঁচের বাটি ভেঙে গেছে, দুটো আছে আরও। তো আমি আর একটা একটু মিডিয়াম সাইজে কিনে নিয়ে আসলাম। তারপরে কিনলাম হচ্ছে একটা জার, কাঁচের জার কিনলাম, ওই অনেক সময় আচার টাচার বানাই সেগুলো রাখার জন্য। তো এই কয়েকটা জিনিসই আমি কিনেছি, তো আর কিছু না। আর ছুরিটা তোমায় দেখালাম, দেখো এইটা। আর কিনেছি হচ্ছে, তোমায় দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো দুটো ছোটো ছোটো কানের কিনেছি, এটা হচ্ছে আমার জন্য, আর এই একটা ছোট্ট চেরি আমার মেয়ের জন্য। মেয়ের জন্য মানে যে যখনই আমি কোথাও বেরোই মেয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসি। ভেবেছিলাম কিছু জামা কাপড় কিনবো মেয়ের জন্য, তো কিনতে পারিনি, কারণ ও কি কিনবে না কিনবে বুঝতে পারবো না। তো আর আমার নিজের জন্য দুটো ছোটো ছোটো টপ নিয়ে এসেছি, দেখো ওই জিন্সের উপরে পরার জন্য। এইগুলো কিন্তু নিয়েছে মাত্র তিনশো টাকা করে। বললাম না আমাদের নিউ মার্কেটে খুব সস্তা জিনিসপত্র পাওয়া যায়। আর একটা নিয়ে এসেছি সিলেবাস থেকে আমার হাজব্যান্ডের জন্য একটা বেল্ট, ওর বেল্টটা অনেকটা নষ্ট হয়ে এসছে, তো একটা বেল্ট নিয়ে আসলাম। সিলেবাসের বেল্টগুলো খুব ভালো হয়, অনেক দিন টেকে। আর একটা নিয়ে এসেছি আমার জন্য জুতো, তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে, তো সিলেবাসে গেছি একটা জুতো না নিয়ে আসলে হয়। আর সিলেবাসের জুতোগুলো কিন্তু বেশ ভালোই হয়, আমাদের নিউ মার্কেটে যে সিলেবাস আছে। তো এইটাই আমার কেনাকাটি আজকে হয়েছে এইসবই। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।